আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের চার দিনে কোরআন শিক্ষা ক্লাসের শেষ ক্লাসটি অর্থাৎ চতুর্থ ক্লাসটি দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আমরা প্রথম ক্লাসে আরবি উনত্রিশটি হরফ এবং তার মাখরাজ, দ্বিতীয় ক্লাসে হরকত তানবিন এবং তৃতীয় ক্লাসে সাকিন এবং তাসদিদকে শিখেছি। আজকে আমরা শেষ ক্লাসে মদ এবং গুন্না সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। খুবই সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলেই আজমতের সহিত মোহাব্বতের সহিত শুনবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, যে মাদ মাদ এবং গুন্না শিখব। এখন বুঝতে হবে মাদ কাকে বলে। মাদ অর্থ টেনে পড়াকে বলে, অর্থাৎ আমার শ্বাসকে লম্বা করা। যেমন রব বা না, আমি যে না টান দিলাম, কিছু সময় লম্বা করলাম, এই লম্বা করার নামই হচ্ছে মাদ। মাদ অর্থ হচ্ছে টেনে পড়া। এক কথায় টেনে পড়ার নামই কি মাদ। তাহলে আরবি হরফ উনত্রিশটি, আরবি উনত্রিশটি হরফের মধ্য থেকে তিনটি হরফেই মাদ হবে। সকলের প্রতি অনুরোধ, খুবই মনোযোগ সহকারে শুনবেন যে আরবি উনত্রিশটি হরফ, এই উনত্রিশটি হরফের মধ্য থেকে তিনটি হরফের মধ্যে মাদ হবে। এই তিনটি হরফ ব্যতীত আর কোনো হরফে মাদ হবে না। তাহলে আমরা এই তিনটি হরফ কখন মাদ হবে এই সম্পর্কে জানলেই পুরো কোরআনের মাদ সম্পর্কে জানা যাবে। সুতরাং আমরা আলিফ, ইয়া এবং ওয়াও, এই আরবি উনত্রিশটি হরফের মধ্য থেকে এই তিনটি হরফ আলিফ, ইয়া এবং ওয়াও, আলিফ, ইয়া, ওয়াও ব্যতীত আর কোনো জায়গায় লম্বা হবে না। আর যদি লম্বা হয় সেটা হচ্ছে খাড়া জবর, খারাজের উল্টা পেশ, যেই সম্পর্কে আমরা প্রথম ক্লাসেই আলোচনা করেছি। যখন খাড়া জবর থাকবে, খাড়া জের থাকবে, উল্টা পেশ থাকবে, তখন এক আলিফ পরিমাণ লম্বা হবে। তাছাড়া পুরো কোরআনের মধ্যে আর কোনো জায়গায় অন্য কোনো কারণে লম্বা হবে না। তাহলে আমরা এই আরবি উনত্রিশটি হরফ থেকে শুধু এই তিনটি হরফের মাদ সম্পর্কে জানলেই আমরা পুরো কোরআনের মাদ সম্পর্কে জানতে পারবো। সম্মানিত বন্ধুগণ, আলিফ, আলিফ কখন মাদ হয়? যে আলিফ শুধু কোরআনুল কারীমের মধ্যে আসলেই লম্বা করতে হবে? কয় না। কখন লম্বা করতে হবে? যখন জবরের পরে খালি আলিফ থাকবে।
জবরের পরে খালি আলিফ, জবরের বাম পাশে অর্থাৎ জবরের পরে খালি আলিফ, যেমন রব্বা না, নুন আলিফ জবর না। কেন টান হয়েছে? যে জবরের বাম পাশে খালি আলিফ হয়েছে। জবরের বাম পাশে খালি আলিফ হলে মাদ হবে। যে আলিফ কখন মাদ হবে? যখন জবরের পরে খালি আলিফ থাকবে। তাহলে আমরা অল্পতে বুঝেছি যেই হালতে যেই জায়গায় জবরের পরে খালি আলিফ আসবে তো লম্বা করে পড়তে হবে এক আলিফ পরিমাণ। যে এক আলিফ পরিমাণ লম্বা কতটুক? রব্বা না, রব্বা না, এতটুক পরিমাণ। এখন আমরা শিখব ইয়া কখন মাদ হয়। যে ইয়া কখন মাদ হয়? জবরের বাম পাশে খালি আলিফ, এখন জেরের বাম পাশে জজমলা ইয়া। এখন খেয়াল করুন, যখন ইয়া এর উপর জজম হবে এবং তার আগে জের হবে, অর্থাৎ জেরের বাম পাশে জজমলা ইয়া, জেরের বাম পাশে জজমলা ইয়া হলে তখনই কি এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। যেমন মিম সিন পেশ মুস, লামজেরলি মুসলি, লামজেরলি এটা হরকত, এটা তাড়াতাড়ি পড়তে হবে। এক জের এসেছে মুসলি, মিম ইয়া, যেটা আমরা শিখলাম জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়া। আলিফ কখন মদ হবে? জবরের বাম পাশে খালি আলিফ। আর ইয়া কখন মাদ হবে? জেরের বাম পাশে জজমলা ইয়া। ওয়াও কখন মাদ হবে? যে পেশের বাম পাশে জজমলা ওয়াও, যখন পেশ থাকবে এবং জজমলা ওয়াও থাকবে, পেশের বাম পাশে জজমলা ওয়াও হলেও কি এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। তাহলে আমরা তিন প্রকারের মদ শিখে ফেললাম, যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই তিন প্রকার ব্যতীত কিন্তু আর কোনো জায়গায় লম্বা হবে না। এখন আরো একটি অতিরিক্ত নিয়ম, সেটাও শিখে নিন। যখন মাদ হবে, অর্থাৎ জবরের বাম পাশে খালি আলিফ হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও হবে, যখন মাদ হবে, মাদের হরফের পরে যদি লম্বা হামজা থাকে অথবা গোল হামজা থাকে, যদি লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করতে হয়, আর যখন গোল হামজা থাকবে তখন চার আলিফ পরিমাণ লম্বা করতে হয়। আমানু, এখানে তিন আলিফ পরিমাণ লম্বা হয়েছে কারণ মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে। এখন যদি গোল হামজা থাকতো তাহলে এখানে চার আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হতো। আমানু। এখন আমরা যেই তিনটি মদ শিখেছি এই তিনটি মদ এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়, ইয়াকে মদ্দে তবাই বলে। এখন আমরা এই মাদের ব্যবহার শিখবো ইনশাআল্লাহ। র জবর র, হা ইয়াজের হি, রহি, হি কি হয়েছে? মাদ হয়েছে, জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে, রটা টান দেয়নি, হরকত তাড়াতাড়ি পড়েছি, কাফ দুই জের কিন এটাও তাড়াতাড়ি পড়েছি, কারণ এটাও হরকত, এটা তানবিন, মাঝখানে মাদের হরফ, মাদ্দে তবাই। আইন জবর আ, জ ইয়াজের জি, মিম দুই জের মিন, আজিমিন, আটা হরকত, জিটা মাদের হরফ, এটা এই মাদের নাম কি? মধ্যে তবাই। মধ্যে তবাই কেন হয়েছে? জেরের বাম পাশে জজমালা ইয়া হয়েছে, মিম দুই জের মিন, এটা তানবিন, তানবিনও কি হরকতের মতো তাড়াতাড়ি করে পড়তে হয়। আমিনিন, হামজা জবর আ, মিম ইয়াজের মি, নুন দুই জের নিন, আমিনিন। কারিমিন, কাফ জবর কা, র ইয়াজের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন। দনিনিন, রহিমিন, শুহুদুন, কুউদুন। প্রত্যেকটার কায়দা একই কায়দা, একই নিয়ম। রসুলুন, শাহিদুন, খবিরুন, মাজিদুন, রফানা, এখানে রফানা না, এটা মাদ হয়েছে, জবরের বাম পাশে খালি আলিফ। ওয়াদনা, এখানেও কি জবরের বাম পাশে খালি আলিফ। খলাকনা একই কায়দা, আনজালনা একই কায়দা, আনজারনা, লাদাইনা, হুশিরত, হুশিরত, নুশিরত, কুশিতত, নুসিবাত, সুতিহাত, সাকুলাত, আল আয়াতি। এখানে খেয়াল করুন, হামজা লাম জবর আল, এটা কি কায়দা? এটা জজমালা হরফ। আ, এটা খারা জবর হয়েছে, খারা জবর খারাজের উল্টা পেশেও কি এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। আল আয়া, তাজের তি, আল আয়াতি, আল গাফিলাতি, আল কানিতাতু, আল হাফিজাতি, আয়াতিনা, আল আনা। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমি আশা করি আমরা মাদ সম্পর্কে সামান্য হলেও কি বুঝতে পেরেছি। এখন আমরা শিখব গুন্নাহ সম্পর্কে। গুন্নাহ কাকে বলে? গুন্নাহ বলা হয় নাকের সাথে বাজিয়ে পড়াকে। সকলের প্রতি অনুরোধ, খুবই মনোযোগ সহকারে শুনবেন যে গুন্না বলা হয় নাকের সাথে বাজিয়ে পড়াকে। গুন্না তিন প্রকার। সকল গুন্নাকে আমরা তিন প্রকারে শিখব ইনশাআল্লাহ। কোরআনুল কারিমের যত গুন্না আছে সমস্ত গুন্নাকে আমরা তিন প্রকারেই শেখার চেষ্টা করব। যে প্রথম প্রকার হচ্ছে ওয়াজিব গুন্না, দ্বিতীয় প্রকার নুন সাকিন ও তানবিনের গুন্না, তৃতীয় প্রকার মিম সাকিনের গুন্না। সম্মানিত বন্ধুগণ, সর্বপ্রথম শিখব ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলা হয়? ওয়াজিব গুন্না বলা হয় নুন অথবা মিমের উপর তাসদিদ হইলে গুন্না করিয়া পড়তে হয়, তাকে ওয়াজিব গুন্না বলে।
কোনো কিছুর দিকে লক্ষ্য রাখার প্রয়োজন নেই, শুধু নুন এবং মিম, নুন এবং মিমের উপর যখন তাসদিদ থাকবে, তার আগে জবর থাকুক, জের থাকুক, পেশ থাকুক, ওই দিকে আমার লক্ষ্য করার প্রয়োজন নেই। শুধু যখন দেখব নুন অথবা মিমের উপর তাসদিদ হয়েছে তখনই গুন্না করে পড়তে হবে। যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, আন্নাকে গুন্না করলে কেমন হবে? হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ইন্না, উন্না, আম্মা, ইম্মা, উম্মা। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা শিখলাম ওয়াজিব গুন্না কাকে বলে। খুব সহজভাবে ওয়াজিব গুন্না বলা হয় নুন অথবা মিমের উপর তাসদিদ থাকলেই গুন্না করে পড়তে হয়। এই গুন্নার নাম কি? ওয়াজিব গুন্না। নুন সাকিন এবং তানভিনের গুন্না। নুন সাকিন এবং তানভিনের গুন্না। নুন সাকিন এবং তানভিনকে দুই প্রকারে পড়া যায়, গুন্না সারা, গুন্না সহ। সম্মানিত বন্ধুগণ, কোরআনুল কারিমের মধ্যে যত গুন্না আছে সবচেয়ে বেশি গুন্না হচ্ছে নুন সাকিন এবং তানভিনের গুন্না। নুন সাকিন এবং তানভিনের গুন্নাকে আমরা খুবই সংক্ষিপ্তভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। নুন সাকিন এবং তানভিনকে দুই প্রকারে পড়া যায়, গুন্না সারা, গুন্না সহ। প্রথমে আমরা শিখব গুন্না সারা। যদি গুন্না সারা শিখতে পারি তাহলে গুন্না সহ হরফগুলোও কি আমাদের আয়াত্তে চলে আসবে। খেয়াল করুন, নুন সাকিন অথবা তানভিনের পর আটটি হরফ আসিলে গুন্না সারা স্পষ্ট করিয়া পড়তে হয়। কি কি হরফ? আটটি হরফ কি কি? যে হামজা, হা, আইন, হা, গইন, খ এবং র, লাম। এই আটটি হরফ যদি ভালো করে লক্ষ্য করুন, নুন সাকিন অথবা তানভিনের পরে যদি এই আটটি হরফ আসে, নুন সাকিন অথবা তানভিনের পরে যদি এই আটটি হরফ হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম, এই আটটি হরফ আসে, তাহলে উক্ত নুন সাকিন এবং তানভিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়তে হয়। অবশ্যই বুঝতে পেরেছেন। তাহলে আমরা শিখলাম যে গুন্না ছাড়া হরফ আটটি, অর্থাৎ নুন সাকিন অথবা তানভিনের পরে যদি আসে এই আটটি হরফ তাহলে গুন্না ছাড়া পড়তে হবে, এবং এই আটটি হরফ ব্যতীত বাকি একুশটি হরফ যদি আসে তাহলে গুন্না সহ পড়তে হবে। এখানে খেয়াল করুন, আনহু মা আলুহু, আন এখানে নুন সাকিন হয়েছে, নুন সাকিনের পরে হা এসেছে, হাটা কি গুন্না সারার হরফ। আনহু, আন আমতা, এখানেও খেয়াল করুন নুন সাকিনের পরে আইন এসেছে, গুন্না সারা হরফ। মিন হাবলিল ওয়ারিদ, মিনটা নুন সাকিন হয়েছে, হাটা কি গুন্না সারার হরফ। সম্মানিত বন্ধুগণ, আমি মনে করি নুন সাকিন অথবা তানভিনের গুন্না শেখার নিয়ম এর চেয়ে সহজভাবে আর নেই। সুতরাং আমরা যদি একটু ভালো করে লক্ষ্য করি যে নুন সাকিন অথবা তানভিনের পরে যদি আটটি হরফ আসে তাহলে গুন্না সারা পড়তে হবে, আর যদি বাকি একুশটি হরফ নুন সাকিন অথবা তানভিনের পরে আসে তাহলে গুন্না করে পড়তে হবে।
আমি আশা করি নুন সাকিন এবং তানবিন সম্পর্কে আর বোঝানোর প্রয়োজন নেই। তবুও যদি আপনারা বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন আমরা শিখব মিম সাকিনের গুন্না। মিম সাকিনের গুন্না জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে, জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের গুন্নাকেও আমরা দুই প্রকারে শিখব, গুন্না সহ গুন্না ছাড়া। সম্মানিত বন্ধুগণ, এখানে যদি আমরা গুন্না সহ হরফগুলো সম্পর্কে জানতে পারি তাহলে গুন্না ছাড়া হরফগুলোও কি আমাদের জানা হয়ে যাবে। মিম সাকিনের গুন্না সবচেয়ে সহজ গুন্না। মিম সাকিনের পর যদি বা এবং মিম আসে তাহলে গুন্না করে পড়তে হয়। মিম সাকিনের পরে যদি বা এবং মিম আসে তাহলে কি গুন্না করে পড়তে হয়। আর যদি মিম সাকিনের পর বাকি সাতাশটি হরফ আসে তাহলে গুন্না ছাড়া পড়তে হয়। গুন্না করে পড়তে হয় হরফ কয়টি? দুইটি। কি কি? মিম এবং বা। খেয়াল করুন, তারমিহিম হিজারাতিম মিন সিজ্জিল। এই আয়াতের দিকে লক্ষ্য করুন, এখানে মিম সাকিন হয়েছে, মিম সাকিনের পরে বা হয়েছে, এই বা হওয়ার কারণে এই মিমকে গুন্নাহ করে পড়েছি। বিহিজারাতিম মিন সিজ্জিল, এখানে নুন সাকিন হয়েছে, এখানে নুন সাকিন হয়েছে, নুন সাকিনের পরে সিন এসেছে, যে আমরা শিখেছিলাম নুন সাকিন এবং তানভিনের গুন্না, নুন সাকিনের পরে সিন এসেছে, তো এখানে গুন্না করে পড়েছি। আলাইহিম, এখানে হা মিমজের হিম, মিম সাকিন হয়েছে, মিম সাকিনের পরে বা এসেছে, এজন্য আলাইহিমকে গুন্না করে পড়েছি। আলাইহিম বিমুসাইতির লাহুম বিল খায়র, এখানে মিম সাকিন হয়েছে, মিম সাকিনের পরে বা এসেছে, এজন্য এখানেও কি মিম সাকিনকে গুন্না করে পড়েছি। ইলাইকুম মুরসালিন, মিম সাকিনের পরে মিম এসেছে, মিম সাকিনের পরে মিম আসার কারণে এখানেও কি গুন্নাহ করে পড়েছি। সম্মানিত বন্ধুগণ, আমি মনে করি আপনারা সকলেই মিম সাকিনের গুন্নাহ সম্পর্কে অবগত হয়েছেন। এখন আমরা মিম সাকিনের গুন্নাহ ছাড়া হরফগুলো শিখবো ইনশাআল্লাহ। আলাম তার কাইফা, মিম সাকিন হয়েছে, মিম সাকিনের পরে তা এসেছে, তাটা কি গুন্নাহের হরফ? না, এটা গুন্নাহের হরফ না। মিম সাকিনের পরে যদি মিম এবং বা আসে তখনই গুন্নাহ হবে। আলাম তার কাইফা, আলাম ইয়াজআল, ওয়ালাম ইউলাদ, প্রত্যেকটা জায়গায় মিম সাকিন হয়েছে, মিম সাকিনের পরে গুন্না সারা হরফ এসে। সম্মানিত বন্ধুগণ, আমরা এই চারটি ক্লাসের ভিতরেই কোরআনুল কারিমকে শেখার জন্য সমস্ত কায়দাকে শিখেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে চার দিনে কোরআন শিক্ষা ক্লাসটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।